আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী জান্নাত পাবে না। আল্লাহ তাআলা সম্পর্ক ছিন্নকারীকে ভালোবাসেন না। আত্মীয়তা শব্দ বহু বচন। কারো মতে আত্মীয়তা রক্ষা করা ফরজ, কারো মতে ওয়াজিব, কারো মতে মুস্তাহাব। এক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমার পিতামাতার সাথে সদাচরণ করো এবং আত্মীয় বজায় রাখো। তাহলে আমরা আসুন আত্মীয়তা ছিন্ন না করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসে বলেছেন, আত্মীয় সম্পর্ককারী আমার দলভুক্ত নয় এবং সে জান্নাত পাবে না। তাহলে আসুন আমরা এর থেকে বাঁচি, আত্মীয়তা ছিন্ন না করি, একে অপর ভাইকে সম্মান করি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।